শীতের আমেজ ধীরে ধীরে বাড়ছে, তো এই সময় আমি আপনাদের জন্য নিয়ে এলাম চিতই পিঠা তৈরির পারফেক্ট একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এটাকে হচ্ছে আমি অল্প অল্প করে দিয়ে শুকনো চালটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন, এখন হচ্ছে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার চালের গুঁড়োগুলো কিন্তু খুব সুন্দর করে ভিজে গিয়েছে। এই পর্যায়ে আমি আবার কুসুম গরম পানি নিয়ে অল্প অল্প করে দিয়ে এটাকে একটা পাতলা বেটার আমি তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে হচ্ছে খুব ভালো করে মেখে নিতে হবে, তা না হলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলবে না। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি চুলে একটা স্ট্যান্ড বসিয়ে ছোট কড়াইটা বসিয়ে দিয়েছি, আর অপর দিকে আমি বাটিতে একটু পানি নিয়ে নিয়েছি আর একটা ছোট কাপড় নিয়ে নিয়েছি। পিঠার বেটারটা দেওয়ার আগে আমি ভিজা কাপড়টা দিয়ে কড়াইটাকে এভাবেই মুছে নিচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 3 মিনিটের মতো। তো 3 মিনিট পর হচ্ছে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এভাবে হচ্ছে আমি সমস্ত পিঠাগুলো একে একে তৈরি করে নিব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ভিডিওটি এখনও দেখেননি তাদেরকে ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকবার পিঠা উঠানোর পরেই কিন্তু আমি আবার ভিজা কাপড়টা দিয়ে মুছে নিচ্ছিলাম কড়াইটা। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সাথে কয়েকটা পিঠা শেয়ার করলাম। এভাবেই হচ্ছে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ। তো এভাবেই হচ্ছে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নিলাম। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার চিতই পিঠা। কতটা পারফেক্টভাবে আমার পিঠাগুলো তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে একটা পিঠা হচ্ছে ভেঙে দেখাবো এখন। তো দেখতেই পাচ্ছেন পিঠায় কত সুন্দর ফুটগুলো উঠেছে। এ পর্যায়ে পিঠাটা হচ্ছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। পিঠাটা ভেতর থেকে কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। বাসার বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।